পার্থ চট্টোপাধ্যায় নাম ঢুকিয়েছে বলে আপনারা কেন বলে বেড়াচ্ছেন? CBI এর তথ্যতে উঠে এসেছে, CBIও যে কি করছে জানে না, নাম তো কালীঘাট থেকে ঢোকানো হয়েছে, এইটা কেন বলছেন না আপনারা? CBI এর তথ্য মেনশন করা হয়েছে, তৈরিটা নাকতলার বাড়িতে হয়েছে বলে আমি মনে করি না, ওটা কালীঘাটে হয়েছে। এটাই বা CBI কেন তদন্ত করলো না সেটাই বুঝতে পারলাম না। ঘুমিয়ে ঘুমিয়ে কি কাজ করছে আমি জানি না, বড় মাথাগুলোকে ধরছে না কেন আমি জানি না। টোটাল পার্থ চট্টোপাধ্যায়ের নামে 4টে, 5টা, 6টা, 7টা মামলা। আর এই 7টা মামলাই মাথার এগেনস্ট, বড় মাথার এগেনস্টে হবে। পার্থ চট্টোপাধ্যায়কে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ওই 5 মেম্বার যে বেআইনি কমিটিটা আছে তার কথা বলেছে। তাহলে এই তালিকা ওই নাকতলার বাড়িতে তৈরি হয়েছে বলে আমি অন্তত মনে করি, এটা কালীঘাটে তৈরি হয়েছে। এখন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে ওই এজেন্টরা কিছু টাকা পয়সা রাখে তো পার্থ বাড়ি থেকে 50 কোটি টাকাটা পেয়েছে, আর বাকিদের বাড়ি থেকে টাকাগুলো ততদিনে হাফিজ করে দিয়েছে। তাই জন্য সবাই পার্থ চট্টোপাধ্যায়ের উপরে দোষ দিচ্ছে,
একেবারেই CBI এর যে তথ্য, সেই CBI এর তথ্যের যে চার্জশিট, সেখানে দেখা যাচ্ছে 183 জনের নাম বেআইনিভাবে যে ঢুকিয়েছিল পার্থ চট্টোপাধ্যায়, সেটা সত্যি কি 183 জন নাকি সংখ্যাটা আরো বেশি?
সংখ্যা আরও বেশি। আপনার মনে হয় পার্থ চট্টোপাধ্যায় এই 183 জনের নাম ঢোকাবে? হাজার হাজার কোটি টাকার ট্রানজ্যাকশন হয়েছে এসএসসির চাকরি নিয়ে, আবারও হচ্ছে। আমি আপনাকে আর পার্থ চট্টোপাধ্যায় নাম ঢুকিয়েছে বলে আপনারা কেন বলে বেড়াচ্ছেন? CBI এর তথ্যতে উঠে এসেছে, CBIও যে কি করছে জানে না, নাম তো কালীঘাট থেকে ঢোকানো হয়েছে, এইটা কেন বলছেন না আপনারা? পার্থ চট্টোপাধ্যায় ক্ষমতা আছে নাকি নাম ঢোকানোর? পার্থ চট্টোপাধ্যায় একটা এজেন্ট ছিল। পার্থ চট্টোপাধ্যায় কি বলে ওটাকে, একটা কর্মচারী।
CBI চার্জশিটে স্পষ্টত মেনশন করা হয়েছে যে নাকতলার বাড়িতেই তৈরি হতো অযোগ্যদের তালিকা।
CBI তথ্য মেনশন করা হয়েছে, তৈরিটা নাকতলার বাড়িতে হয়েছে বলে আমি মনে করি না, ওটা কালীঘাটে হয়েছে। এটাই বা CBI কেন তদন্ত করলো না সেটাই বুঝতে পারলাম না। যে মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চ্যাটার্জির পাশে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে বলছে যে ওই 5 মেম্বার কমিটির কথা, তার মানে 2019 সালে আপনার একদম প্রকাশ্যে জনসমক্ষে সংবাদ মাধ্যমের সামনে আপনাদের সামনে বলেছে, পার্থ চট্টোপাধ্যায়কে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ওই 5 মেম্বার যে বেআইনি কমিটিটা আছে তার কথা বলেছে। তাহলে এই তালিকা ওই নাকতলার বাড়িতে তৈরি হয়েছে বলে আমি অন্তত মনে করি, এটা কালীঘাটে তৈরি হয়েছে।
চার্জশিটে আরও দাবি করা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলন ভাঙতে রণকৌশল হিসেবে বেছে বেছে আন্দোলনকারীদেরই কয়েকজনকে চাকরিতে নিয়োগ করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়।
দেখেন, এখন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে ওই এজেন্টরা কিছু টাকা পয়সা রাখে তো, তো পার্থ বাড়ি থেকে 50 কোটি টাকাটা পেয়েছে, আর বাকিদের বাড়ি থেকে টাকাগুলো ততদিনে হাফিজ করে দিয়েছে। তাই জন্য সবাই পার্থ চট্টোপাধ্যায়ের উপরে দোষ দিচ্ছে। 50 কোটি টাকাটা যেটা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি, বান্ধবীর বাড়ি থেকে পাওয়া গেছে, কোনো একজন ব্যক্তিকে যদি 50 কোটি টাকা দেওয়া হয়, সে গুণে শেষ করতে পারা দূরস্থ, ওটাকে নিয়ে সরাতে নড়াতে পারবে না, তার জন্য লোক লাগে।
কিন্তু তার তো মাত্র একটাই মামলা চলছে হাইকোর্টে, এবার সেটা ঝরে গেল তো তার জেল মুক্তি হয়ে যাবে। তাহলে
কে বলেছে group C, group D, 9, 10, 11, 12, 4টে মামলা আছে, 4টে এফআইআর আছে, তার সঙ্গে ইডির আছে 5টা। এই 5টা মামলাতে এবং প্রাইমারির মামলা আছে, প্রাইমারির দুটো মামলা আছে, ইডির একটা আর CBI এর একটা। এরা ঘুমিয়ে ঘুমিয়ে কি কাজ করছে আমি জানি না, বড় মাথাগুলোকে ধরছে না কেন আমি জানি না। টোটাল পার্থ চট্টোপাধ্যায়ের নামে 4টে, 5টা, 6টা, 7টা মামলা। আর এই 7টা মামলাই মাথার এগেনস্ট, বড় মাথার এগেনস্টে হবে। লার্জার ক্রিমিনাল কনস্পিরেসি, যেটা নিয়ে আমরা ভবিষ্যতে আদালতে লড়াই করব, লার্জার ক্রিমিনাল কনস্পিরেসি।